আজকের আলোচনার বিষয় হইল আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ম কানুন, শরিয়া, তার বিধান, তার হুকুম কি, সেই বিষয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ায় সৃষ্টি করেছেন। আমাদেরকে সৃষ্টি করে শুধু ছেড়ে দেন নাই, আমরা দুনিয়ায় বসে কিভাবে চলব, কিভাবে বসবাস করব, কোথায় বসবাস করব, আল্লাহ তাআলা আমাদেরকে বসবাসের জন্য একটা সুন্দর সমতল একটা ভূমির ব্যবস্থা করে দিয়েছেন। আমাদের মাথার উপর একটা ছাদ হিসাবে আল্লাহ তাআলা আসমানকে সৃষ্টি করে দিয়েছেন। আমাদের শরীরটা ভালো থাকবে সেই জন্য আল্লাহ তাআলা রহমত আমাদের ভিতরে প্রেরণ করে দিয়েছেন। আপনার আমার অক্সিজেনের প্রয়োজন বেশি, আল্লাহ তাআলা বিনা টাকায় আপনার আমি পেয়ে পাচ্ছি, ঠিক না? আপনার আমার আগুন প্রয়োজন, বিনা টাকায় পাচ্ছি বলেই চলে। আল্লাহ তাআলা যেই গুণ আমাদের বেশি প্রয়োজন সেই গুণ আল্লাহ তাআলা আমাদের ভিতরে বেশি নাজিল করে দিয়েছেন, ঠিক না? লোহা বেশি প্রয়োজন, লোহা নাজিল করে দিয়েছেন। পানি বেশি দরকার, পানির ব্যবস্থা করে দিয়েছেন। ফসলের জন্য বৃষ্টির প্রয়োজন, আল্লাহ তাআলা বৃষ্টির ব্যবস্থা করে দিয়েছেন। মাটিতে বসবাস করব, বসবাসের উপযোগী বানাইয়ে আল্লাহ তাআলা আমাদেরকে এখানে বসবাস করাইতেছেন, ঠিক না? এই জন্য বসবাস করতে হলে কি কি আল্লাহ তাআলা নিষেধ করেছেন, কি কি করতে হবে সেই বিষয় নিয়ে আলোচনা করবে ইনশাআল্লাহ। 42 নম্বর সূরা, সূরাতুশ শূরা, 13 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, শারআ লাকুম মিনাদ-দীনি মা ওয়াসসা বিহি নূহা ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিম ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ-দীন ওয়া লা তাতাফাররাকু। আল্লাহু আকবার। একটু আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। আমরা সুস্থ না অসুস্থ? সুস্থতা দিয়েছেন কে? গুণগান গাবো কার? ঘুমানোর সময়, খাওয়ার সময়, সুখের সময়, দুঃখের সময়, ক্ষতি করার সময়, হ্যাঁ চলবে ইনশাল্লাহ। কথা বললে আগে শুনতে হবে, তারপরে আনসার, ঠিক না? সবই যদি আল্লাহ তাআলার জন্য হয় তাহলে আল্লাহ তাআলা দোষারোপ হয়ে যায় না যে আল্লাহ তাআলা ক্ষতি করতে বসে এই জন্য আল্লাহ তাআলা প্রশংসা করব আর মানুষের ক্ষতি করব, ঠিক না? আল্লাহ তাআলা সমস্ত দোষ ত্রুটি এর থেকে আল্লাহ তাআলা মুক্ত, ঠিক না? এই জন্য সব সময় প্রশংসা করতে হবে কার? আল্লাহ। এই জন্য মাঝে মাঝে একটু আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ একটু জোরে বলবো ইনশাআল্লাহ।
শারা'a লাকুম মিনাদ দীনি মা ওয়াসসা বিহি নূহা ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা। আল্লাহ তাআলা বলছেন, নবী হে, তিনি তোমাদের জন্য দ্বীনের সে নিয়ম কানুন, তোমাদের জন্য সেই নিয়ম কানুন আমি বিধানকে দিয়ে দিয়েছি, যেই রকমের ইব্রাহিম আলাইহিস সালামকে দিয়েছেন। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে দিয়েছেন, নূহ আলাইহিস সালামকে দিয়েছেন, মুসা আলাইহিস সালামকে দিয়েছেন, ঈসা আলাইহিস সালামকে দিয়েছেন। নবী হে, আপনার উপরও আমি সেই রকমের বিধান, সেই রকমের নিয়ম কানুন আপনার উপরে দিতেছি। কারণ এই জন্য বলছেন আল্লাহ তাআলা, ইব্রাহিমকে দিয়েছি, নূহ আলাইহিস সালামকে দিয়েছি, ঈসা, মুসা এদেরকে দিয়েছি, আপনাকেও সেই রকম দেব। এখন এখানে নূহ আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, মুসা, ইব্রাহিম, আমাদের নবী পাঁচজনের কথা উল্লেখ করেছেন। আমরা যদি দেখতে পাই, আমাদের আদি পিতা হজরত আদম আলাইহিস সালামের পরে সর্বপ্রথম নবী আম্বিয়া কিরাম সালাম ছেলেকে নূহ আলাইহিস সালাম, ঠিক না? আমাদের দ্বিতীয় পিতা বলা হয় যাকে, দ্বিতীয় পিতা বলা হয় কাকে? নূহ আলাইহিস সালামকে। এই নূহ আলাইহিস সালামের জমানায় কিছু নাফরমান বান্দারা ছিল, নূহ আলাইহিস সালামকে মানতেন না, নূহ আলাইহিস সালামের সাথে বেয়াদবি করতেন, অন্যায় করতেন, অত্যাচার করতেন। যখন আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামকে বলেছেন, নূহ, হে নূহ, তুমি একটা তৈরি করো কি, কিস্তি তৈরি করো, নৌকা তৈরি করো, তোমার সাথে যারা তোমার সাথে ঈমান এনেছে, তোমাকে নবী বলে মেনে নিয়েছে, আমি রব, আমাকে রব বলে মেনে নিয়েছে, তুমি তাদেরকে নিয়ে নৌকায় চলো এবং জোড়ায় জোড়ায় কিছু নিয়ে যাও, হাঁস, মুরগি, খাবার যেগুলো নিয়ে চলে যাও, আর বাকিগুলোকে আমি আল্লাহ রব্বুল আলামিন কি করব?